আলাইকুম। আজকে আমি একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বইটির নাম হচ্ছে প্রাচীন যুগে বাংলা, লিখেছেন খন্দকার স্বনন শাহরিয়ার। তো এই যে এটা কি মানে গঙ্গা রাজ্য থেকে গৌড়, অর্থাৎ এই বই আমরা কি পাবো? আমরা বাংলা যে ইতিহাস, এই বাঙালির ইতিহাসকে তিনটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে প্রাচীন যুগ, একটা হচ্ছে মধ্যযুগ, একটা হচ্ছে আধুনিক যুগ। প্রাচীন যুগ বলতে আমরা বাঙালি জাতির উৎপত্তি থেকে সেন বংশ পর্যন্ত বুঝি, আর মধ্যযুগ বলতে আমরা সাধারণত মুসলিমদের ইতিহাসটা বুঝি, আর আধুনিক যুগ বলতে আমরা ইংরেজ আমল থেকে বর্তমান যুগ পর্যন্ত বুঝি। সো এই যে আমরা বাঙালি জাতির উৎপত্তি, বাঙালি জাতি কোথা থেকে এলো, তারপরে আমরা গঙ্গা রাজ্য, আমরা যদি তার পরবর্তীতে দেখি মৌর্য, গুপ্ত, গৌড়, হ্যাঁ পাল, সেন, তাদের যে ইতিহাস, এই ইতিহাসটা কিন্তু আমরা সাধারণত পরীক্ষায় আসে পড়ার জন্য পড়ি, কিন্তু এই ইতিহাসটা যে একটা গল্পের ঢঙে সুন্দরভাবে উপন্যাসের ঢঙে আপনার সামনে উপস্থাপন করা যায়, সেটাই কিন্তু লেখক করেছেন। এবং এই বইয়ের মধ্যে প্রত্যেকটা বিষয় আপনি যখন পড়বেন মনে হবে গল্পের ছলে আপনি কিন্তু আমার বাঙালির ইতিহাসটা জেনে যাচ্ছেন। তার মানে এই যে বাংলার ইতিহাস, মানে তুমি এই যে একটা একটা ফ্রেমের মধ্যে পাওয়া, সেটাই কিন্তু অনেক বড় একটা কাহিনী। এবং আরেকটা বিষয়, এই যে বাঙালি জাতি, যে আমরা যদি দেখি যে প্রাচীন যুগ থেকে কিভাবে বিবর্তনের মাধ্যমে মৌর্যরা কিভাবে শাসন করত, মৌর্যদের সময়ে কারা ছিল এখানে, পরিব্রাজক কারা ছিল, কি কি অবদান তারা এই বাঙালির বা এই ভারতবর্ষে, তারপর হচ্ছে গুপ্তরা কি অবদান রেখেছে, তারপর গৌড় রাজ্যের শশাঙ্কের সময়ের যে কাহিনী কেমন ছিল, মাৎসন্যায় যখন শশাঙ্ক পরবর্তী সময়ে বাংলায় কোনো স্বাধীন বা যোগ্য শাসক ছিল না, তখন এই অঞ্চলের অবস্থা কেমন ছিল, তার পরবর্তীতে শশাঙ্কের পরবর্তী সময় পাল বংশ, এই যে চারশো বছরের সাম্রাজ্য, এই যে এত বৌদ্ধবিহারগুলো রয়েছে, চর্যাপদ লিখিত হয়েছে, সাহিত্য, শিলালিপি, এগুলোর একটি কিভাবে আবর্তিত হয়েছে সেই বিষয়গুলোও কিন্তু রয়েছে। তারপরে আমরা দেখব পাল বংশের পরবর্তী দক্ষিণ ভারত থেকে যে সেনরা আসে, সেনদের মধ্যে তাদের মধ্যে একটা পরবর্তীতে তাদের সর্বশেষ কিভাবে তাদের পতন হয়, এই যে বিষয়গুলা ঐতিহাসিকভাবে আমরা কিছুটা কাঠখুট্টা বিষয় হিসেবে জানি, কিন্তু এই বইটি পড়লে আপনার মনে হবে যে আপনি গল্পের ছলে ইতিহাসটি জানছেন এবং এই ইতিহাস জানার প্রতি আপনার একটুও বিরক্তি ভাব আসবে না। সেই বিষয়টি কিন্তু লেখক মানে একদম সচরাচরভাবে খুব নিদারুণভাবে সূক্ষ্মভাবে খেয়াল রেখে এই গল্পের প্লটটি সাজিয়েছেন। আশা করি আপনারা যদি এই বইটি পড়েন, আপনার প্রাচীন যুগে বাংলা এই বিষয়টা সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন এবং এইটা নিয়ে গল্পের ছলে আপনি কিন্তু গল্পের আসর জমিয়ে ফেলতে পারবেন। আশা করি যারা হচ্ছে ইতিহাস প্রেমিক আছেন, আমাদের ইতিহাস সম্পর্কে জানতে চান, তারা আশা করি এই বইটি পড়বেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।